বললেন, বেলাল কোথায় তুমি? ইন the মিন টাইমে যোহরের আযানের মুহূর্ত এসে পড়ল। হযরত বেলালকে বললেন, হযরত বেলাল, ও বেলাল, তুমি আযান দাও। বিশ্বনবীর কথা মতো হযরত বেলাল আযান পুকারে শুরু করলেন। সাহাবীরা লক্ষ্য করে দেখলেন হযরত বেলাল আযান দিচ্ছে, তাহলে তো রাসূল নামাজ আদায় করাবেন। আযান শোনার সাথে সাথে কর্ম বিরতি রেখে সাহাবীরা বেলালের দিকে চলে আসলেন। একজন সাহাবী বর্ণনা করেছেন, বেলালের লক্ষ্য করে দেখলাম মধুর সুরে বেলাল আযান দিচ্ছে, বিশ্বনবীর দিকে তাকায় আছে। আযান শুরু করার মুহূর্তে বেলালের লাবণ্যতম চেহারার দিকে রাসূলের নজর তাক করে আছে, সাহাবীদের নজর তাক করে আছে। বেলালের দাড়িগুলোর ভিতরে বালি ঢুকে আছে, বেলালের চেহারা ধুলোমলিন, বেলালের চুলের ভিতরে পাথরের নুড়িগুলো ঢুকে আছে। রাসূলুল্লাহর দাড়ি মোবারকের ভিতরে পাথরের বালি কণাগুলো ঢুকে আছে। সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে আছে, আরে কিসের নেশায় বিশ্বনবী আমার এই পথ দেখালেন, কার ইশারায় কার পথে আমরা চলছি। বন্ধুগণ আমার, একটাই তো নেশা, একটাই তো চিন্তা, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য এই জমিনে যারা পরীক্ষা দিয়েছেন, চিন্তা করেছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, জায়গা ছেড়ে দিয়েছেন, জমিন ছেড়ে দিয়েছেন, স্ত্রী পুত্র পরিজন ছেড়ে দিয়া একমাত্র কেবলমাত্র আল্লাহর সান্নিধ্য যারা পাওয়ার জন্য রাসূলুল্লাহর পথ ধরেছেন, চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি আমার, সাহাবীরা তো আগে থেকেই মেনে নিয়েছে, ও আল্লাহর পয়গম্বর, তুমি আমাদেরকে শিক্ষা দিয়েছো, বলেছো জাহান্নাম কি জিনিস চিনতাম না, জান্নাতের পথ কোনটা আমরা জানতাম না। আল্লাহর পয়গম্বর, আপনার মহব্বতে সন্তান ছেড়েছি, স্ত্রী ছেড়ে দিয়েছি, নিজেরা বাবা মা বাসস্থান, চিকিৎসালয়, জন্মভূমি, পুণ্যভূমি, ব্যবসায়ী মন্দ দেখার এমন ওইগুলো পরিস্থিতির মধ্যে সব কিছুর বিনিময়ে জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য রাসূল ঘর ছেড়ে দিয়েছি, বাড়ি ছেড়ে দিয়েছি, সব কিছু বিসর্জন দেয়া একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার ডাকে সাড়া দিয়ে চলে এসেছি। ও আল্লাহ রাসূল, এটাই আমরা মনে করি জান্নাতের পথ। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি আমার, সাহাবীরা রাসূলুল্লাহর পানে তাকিয়ে আছেন, কিন্তু যোহরের নামাজ আদায় হলো না। কিছু কাজ করতে করতে আবার সালাতুল আসরের সময় ওয়াক্ত হয়ে আসলেন। বিশ্বনবী আমার হযরত বেলালকে খোঁজ করলেন, বেলাল কই গো বেলাল? হাতের কাজ ফেলে রেখে ধুলার দুই হাতে এইভাবে করে বাড়ি মেরে রাসূলুল্লাহ তাকে হযরত বেলাল আগে আসলেন, পাথরের উপরে দাঁড় করালেন। হযরত বেলালকে বলল, বেলাল আজান দাও। হযরত বেলাল আবার আজান শুরু করলেন, সালাতুল আসরে আজান হয়ে গেল। সাহাবীরা কিছুটা আগায় আসলেন, এবার মনে হয় রাসূল নামাজ আদায় করবে, কিন্তু লক্ষ্য করে দেখা গেল বিশ্ব নবী আমার বেলালের আজান শেষ হলো, নিজের যেই জায়গায় কাজে ছিল ওই জায়গায় আবার তারা কাজে চলে গেল। সুবহানাল্লাহ। কাজ পরিসমাপ্তি করতে হবে। এক মাস ধরে পরীক্ষা খনন চলতেছে। কয় মাস? কেন? মদিনাকে বেষ্টনী করতে হবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্ম পরিষদ করলেন, বৈঠক করলেন, সিদ্ধান্ত আটলেন। হযরত সালমান ফার্সি পরামর্শ দিল, বিশ্বনবী আমার কর্ম পরিষদে উপনীত হলো যে মদিনায় আক্রমণ করবে, কুফারেরা যেই পথগুলো দিয়ে অলিগুলো অলিগুলো দিয়া, সুতরাং এখন এই মুহূর্তে যদি আমরা পরীক্ষা খনন করি, চার ফিট গভীরতা, পাঁচ ফিট চওড়া, সুতরাং এমন গভীরতাপূর্ণ পরীক্ষা যদি আমরা খনন করে করতে পারি, তাহলে কুফারেরা হয়তোবা এই জায়গায় আক্রমণ করতে পারবে না। একান্ত আবন্ধনে এই জন্য দুই ওয়াক্ত নামাজের মুহূর্ত চলে গেল। কিছুক্ষণের মধ্যে আবার সালাতুল মাগরিবের সময় এগিয়ে আসলো। বিশ্বনবী আমার বেলালকে আবার আহ্বান করলেন, বেলাল কোথায় তুমি? বেলাল আসলেন। বিশ্বনবীর কথা মতো হযরত বেলালকে বললেন, বেলাল তুমিও সালাতুল মাগরিবের আযান দাও। জোরে কান সুবহানাল্লাহ। সালাতুল মাগরিবের আযান হলো, কিন্তু আযান হলো, নামাজ হলো না। ও বন্ধু, ওয়াজ তো কত শুনেছেন, কথা কিন্তু একটাই, সব ফরজের বড় ফরজ দ্বীন প্রতিষ্ঠা করা, এর থেকে মাহরুম থাকা সব গুনাহের বড় গুনাহ। কথা বলছে কিনা? এই কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে এই উদাহরণে আনতেছি। ও বন্ধু, কুরবানানোর কথা নয়, সত্যিকার অর্থেই যদি আমরা এই কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারি, ঘর থাকতে পারি, ইহকালে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো। জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুক্ত করবেন। এজন্য মহান রবের চেষ্টা করেন, ধরে বলেন আমিন। সময় ক্ষেপণ হয়ে গেল। কিছুক্ষণ পরে ও বন্ধু সালাতুল এশা হলো, রাতের কিছু সন্দিগ্ধ মেঘাই আসলো। বিশ্বনবী আবার বেলালকে ডাকলেন, বেলাল কোথায় গো বেলাল? হযরত বেলাল রাসূলুল্লাহর কথা মতো আগাই আসলেন। বেলালকে বলল, বেলাল গো, একটি পাথর আনো, পাথরের উপর একটু উঁচু জায়গায় তুমি দাঁড়াও। বিশ্বনবী আমার মাটিতে দাঁড়াইয়া বেলালকে উঁচু আসনে দাঁড় করালেন। ও বন্ধু, আজকের মুয়াজ্জিন যারা আছেন, এই জন্যই বলা হয় কিয়ামতের ময়দানে আল্লাহর তকদ্দুনি যারা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে, আরশের ছায়ার নিচে যখন আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করবে আরশের ময়দানে, সর্ব মানুষের চাইতে মুয়াজ্জিনের শিহরণটা, মাথাটা এক হাত অথবা এক বিঘত পরিমাণ উঁচু থাকবে। জোরে গান সুবহানাল্লাহ। বেলালকে পাথরের উপরে উঠালেন। হযরত বেলাল হাতে কান দিয়া, কানে হাত দিয়ে আযান দেওয়া শুরু করলো। সাহাবীদেরকে আল্লাহ রাসূল আহ্বান করলেন, আগাই আসলেন। বিশ্ব নবী আমার বললেন, বেলাল এবার তুমি ইকামতি দাও। সাহাবীরা কাতারে দাঁড়ায় গেল। ইকামতি দিতে বললেন, ইকামতি দেওয়া শেষ হলো। সালাতুল জোহরের চার রাকাত ফরজ আদায় করলেন। সুবহানাল্লাহ। হযরতে বেলালকে বললেন, বেলাল আবার ইকামতি দাও। বিশ্ব নবীর কথা মতো হযরত বেলাল আবার ইকামতি দিলেন। সালাতুল আসরের চার রাকাত ফরজ আদায় করলেন। হযরত বেলালকে বললেন, সালাতুল আসরের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আবার তুমি ইকামতি দাও। বিশ্ব নবীর কথা মতো হযরত বেলাল ইকামতি দিল। সালাতুল মাগরিবের নামাজ আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার বেলালকে বললেন, আবার ইকামতি দাও। হযরত বেলাল ইকামতি দিলেন। বিশ্ব নবীর ইমামতিতে সালাতুল ইশার নামাজ আদায় হয়ে গেল। বন্ধুগণ আমার, বলেন তো, চার ওয়াক্ত নামাজ একই সময় একই জায়গায় যেই কাজটা বিরত রেখে মাঠে ময়দানে সকল স্থানে আমরা তো নামাজ পড়তে পারতাম, সাহাবীরাও পড়তে পারতেন, কিন্তু কেন রে, কোন কাজের কারণে, কোন জিনিসটা বাস্তবায়ন করার জন্য, কোন বিষয়টাকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে, প্রায়োরিটি দেওয়ার কারণে বিশ্ব নবী আমার একবারে চার ওয়াক্ত নামাজ পড়লেন। সেই কাজটা হলো এই জমিনটা আইন চলবে তার সব ফরজের বড় ফরজ আদায় করার জন্য বিশ্ব নবী আমার সাহাবীদেরকে অন্যান্য নামাজ কাজা করিয়া একস্তরে পড়িয়া সব ফরজের বড় ফরজটা গলায় রাখার জন্য এই কাজেই ইনভলভ করে ধরে আল্লাহু আকবার।